আর সব এখানকার চাষের সবজি, পিকু বললো, আমি জানতাম না।
ভেতরে না ঢুকতে দিলেও কিছু করার নেই, পোল পেরোলে আরো লাগে।
ঢুকতেই তো পারিনি, দেবো কোথা থেকে? এটা হচ্ছে নতুন মন্দির যাওয়ার জন্য ভিড়, মানে নতুন মন্দিরে কি কি কাজ হচ্ছে সেটা দেখার জন্য ওখানে ভিড় ভিড়। যাওয়া যাবে না, টোটো যাওয়া যাবে না, আমাদের গাড়িতে যেতে হবে। ওদের টাটা সুমো, আমার সুইফট ডিজায়ার টাটা সুমোর থেকে ছোট গাড়ি, ওদের পার্সোনাল গাড়ি টাটা সুমো, সেটাতে ঢোকা যাবে। যারা যারা gada bhavan বা gita bhavan লাইনের জন্য অ্যাভয়েড করতে চাও তাদের জন্য কিন্তু দেড়শো টাকা এখানে সুন্দর থালির অপশানস রয়েছে। আমার সব থেকে শোস্টপার লেগেছে ছানাটা, ছানাটা এত টেস্টি খেতে। Krishna Hare Krishna. Good morning guys, আজকের ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। আমরা বেরিয়েছি বাড়ি থেকে প্রায় সাতটা নাগাদ, আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে মায়াপুর নবদ্বীপের উদ্দেশ্যে। এই ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আমরা আমাদের প্ল্যান থাকবে শান্তিপুরের রাসটাও দেখবো, বাট আমরা জানি না সেটা কতটা পসিবল হবে। বাট যেটা পসিবল আপাতত হচ্ছে সেটা হচ্ছে নবদ্বীপ মায়াপুরের রাস। আমরা ফার্স্টে যাচ্ছি নবদ্বীপ। আমরা গাড়িতে রয়েছি মা, গুড্ডি, বাবা সবাই তো রয়েছে, মেয়ে রয়েছে, বাট আর পরের গাড়িতে রয়েছে না আগে আগে বা পরে যেখানেই হোক অনুসুয়াদি, রাজীবদা, দিদা আর আমাদের আদর, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে অভিনন্দন, সবাই মিলে আমরা যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আপাতত এখন রানাঘাট রানাঘাটের দিকে এগোচ্ছি, চাকদা ক্রস করে। আপাতত সামনে এনএইচ, আর এখান থেকে আমরা এখন হ্যাঁ ব্রেকফাস্ট করার জন্য এক জায়গায় দাঁড়াবো।
কোথাও দাঁড়াবি নাকি খাওয়ার জন্য?
রাস্তা এত সুন্দর হয়ে গেছে যে কিভাবে কখন কোথায় পৌঁছে যাবে কেউ বুঝতেও পারবে না। কেমন লাগছে বলো? সবাই মিলে আবার অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন পর এরম বেরোলাম, ভালো লাগছে, দারুণ লাগছে।
ভালো লাগছে
এখন মাঝে মধ্যে এরম হুটহাট করে বেরিয়ে যাবো।
একদম।
ভালো হয়েছে, অনুসরাও গাড়িতে যাবে, ওদের গাড়ি আছে, আর আমরাও গাড়ি, এরম ভাবে চলে যাবো।
হ্যাঁ এক্স্যাক্ট। চলো আমরা যাই, গিয়ে আবার কালকে যখন আমরা যাচ্ছিলাম, মানে আমি যখন গেছিলাম উজ্জ্বলদার দোকানে, তখন এসেছিলো হচ্ছে ফুডি গ্রেট, মানে আমাদের শুভজিৎ দা। শুভজিৎ দা বলেছে আমার বাড়ির উপর থেকে যাবি, যদি একবার না গেছিস খুব খারাপ। আর এখন এই মুহূর্তে আমি শুভজিৎদার বাড়ির ঠিক উপর থেকেই যাব। এই পেছনে হচ্ছে আমাদের বিশিষ্ট ভাইরাল গায়িকা রানু মণ্ডলের বাড়ি, আর এটা ক্রস করেই আমরা শুভজিৎদার বাড়ির উপর থেকেই ব্রিজ থেকে যাব। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি।
এই ঢুকছি আমরা নবদ্বীপ, একদম ইউটার্ন নিয়ে নাও।
In two hundred meters, turn left onto Nabadwip Way.
নবদ্বীপে আমরা যাচ্ছিলাম, একদম ধাম যে গেটটা দেখালাম, যেখান থেকে আমরা এন্ট্রি করছিলাম, ওখানে দাঁড় করালো, একজন পুলিশ পাশে দাঁড়িয়েছিল। আর ওদের বক্তব্য হচ্ছে
আগের স্লিপটা
এই যে, আচ্ছা
এইমাত্র গেলাম।
আরো লাগবে, আরো লাগবে,
হ্যাঁ কি ভালো লাগবে, তো ঢুকতেই দিল না নবদ্বীপে,
আরো লাগবে,
ঘুরেই তো চলে আসলাম,
ঘুরেই চলে এলাম তো,
কিছু করার নেই।
কিসের লাগবে এটা?
কিসের জন্য এইটা? কিসের
তোলে বলে
তা টোল তো আমি গিয়েই চলে আসলাম, ঢুকতে
ঢুকতে দিল না তো ভেতরে।
ঢুকতে তো দিল না।
ঢুকতেই তো পারিনি, দেবো কোথা থেকে?
না ঢুকতে দিলেও কিছু করার নেই, পোল পেরোলে আরো লাগবে।
এখান থেকেই তো নিল টাকাটা।
এখানে সাইড করে কাউন্টারে কথা বলুন, দেখুন
ও পাশে
সেখানে সে গাড়িটা আগে সাইড করে।
ও পাশে নিয়েছে, ও পাশে ও পাশে নিয়েছে।
হ্যাঁ
দেখুন ওনার সাথে কথা বলে
বলছি এখানে আবার দিতে হবে, আমরা ঢুকতেই পারলাম না, মানে ব্রিজ ঘুরে চলে আসলাম। মানে যাওয়ার দশ টাকা আসার দশ টাকা, তাই তো?
ওদের কোন জায়গায় ছিল? ও দুটো গাড়ি একসাথে দিয়ে দাও, দুটো গাড়ি একসাথে দিয়ে দাও, তাহলে হয়ে যাবে।
ওই সামনের গাড়িটারও একবারে নিয়ে নাও।
গোটা দেশ জুড়ে সরে কাজ হচ্ছে।
এবার কি লেভেলে স্ক্যাম চলছে তোমরা চিন্তা করো। তো নবদ্বীপে গেটটা ঢোকার সময় একটা পুলিশ, মানে হয়তো টু স্টার আছে কাঁধে, উনি দাঁড়িয়ে আছেন সাইডে, তিন চারটে লোক মিলে ঘিরে ধরলো, বললো গাড়ি যাওয়া যাবে না, আমাদের গাড়িতে যেতে হবে। ওদের টাটা সুমো, আমার সুইফট ডিজায়ার টাটা সুমোর থেকে ছোটো গাড়ি, আমার গাড়ি নো এন্ট্রি, বা আমাদের যে আরেকটা আছে হুন্ডে ইয়ন ছোটো গাড়ি, ওগুলো নো এন্ট্রি, ওদের পার্সোনাল গাড়ি টাটা সুমো সেটাতে ঢোকা যাবে, সেটাতে ওরা ঘোরাবে, তো তার জন্য আলাদা চার্জেস। আর পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ কিছু বলছে না, সব গাড়ি নো এন্ট্রি হবে, মানে নো এন্ট্রি হলে একটা গাড়ি নো এন্ট্রি, অন্য গাড়ি নো এন্ট্রি, এটা হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের গাড়িটা ছোটো গাড়ি টাটা সুমোর থেকে, তো সেখানে আমাদের গাড়ি নো এন্ট্রি, টাটা সুমোর এন্ট্রি আছে। তো এগুলো সব জায়গাতেই চলে, যেমন দীঘার মন্দিরে এখন স্ক্যাম চলছে, বিভিন্ন ধরনের টোটোওয়ালারা দেড়শো টাকা দুশো টাকা করে ভাড়া নিচ্ছে, তো এই সব জায়গায় ব্যবসা খুলে বসেছে। এই জিনিসটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, নবদ্বীপের রাস বলে না, যে কোনো জায়গাতেই এটা চলে। তো এই নো নো এন্ট্রির ব্যাপারটা, বাট এই গাড়ি না ঢুকতে দেওয়ার কনসেপ্টটা আমার ঠিক মাথায় ঢুকলো না। না ঢুকলে কোনো গাড়ি ঢুকবে না, টাটা সুমো কী করে ঢুকছে তাহলে? তো টাটা সুমো যখন নিজেদের গাড়ি, এলাকার গাড়ি ব্যবসা করবে সেই জন্য ঢুকতে দিচ্ছে, পার্সোনাল গাড়ি নিয়ে আসলে এই সমস্যাটা ফেস করতে হবে। যাই হোক, আমরা মায়াপুর যাচ্ছি এখন।
যেহেতু ঠাকুরের স্থানে এসেছি, হ্যাঁ এখন তীর্থস্থানগুলি স্ক্যামের জায়গা হয়ে যাচ্ছে, বিশেষ করে স্ক্যামের জায়গা তৈরি করে দিচ্ছে। এটা কারা করছে কেন করছে আমি জানি না, বাট এটা বেশি দিন চলতে দেওয়া যাওয়া যেতে যাওয়া মানে চলতে দেওয়া উচিত না। কোন দিকে যেন, ওই দিকে মনে হয়।
পাঁচটা নবদ্বীপ।
একদম মায়াপুরের দোরগোড়ায় পৌঁছে গেছি। টার্ন নিলেই মায়াপুর আমরা দেখতে পাবো মন্দির। আর
রসগোল্লা হয় মহিষের দুধ দিয়ে।
চলো মন্দিরের ভেতর গিয়ে তারপরে বাকি আলাপ আলোচনা হচ্ছে। ঢুকছি মন্দিরের ভেতরে, ঢুকে গেছি মায়াপুরের ভেতর। এটা মনে হয় সেই gita bhavan বা gada bhavan, হ্যাঁ gita bhavan, এটা gita bhavan. পরপর সব gada bhavan gita bhavan রয়েছে। আপাতত গাড়িটা পার্কিং করতে হবে।
আমরা প্রথম গীতাতেই ছিলাম
হ্যাঁ গীতা ভবনে ছিলাম প্রথমবার। মায়াপুরে ঢুকলে মনটা পুরো পাল্টে যায় সত্যি কথা বলতে। পৌঁছে গেছি Mayapur Dham, Asia's biggest temple, iskcon temple also. চলে এসেছি মায়াপুরে। এখন আগে কুপন কাটতে হবে। প্রচুর লোক এখানে, প্রচুর লোক, আনএক্সপেক্টেড লোক। আর এই হচ্ছে মন্দির, মন্দিরটা অপূর্ব লাগছে ঠিকই। এখন আমরা আগে ভোগের জন্য কুপন কাটতে যাব, যাই দেখি কুপনটা কেটে নিই, তারপরে বাকি কথা হচ্ছে। এটা হচ্ছে নতুন মন্দির যাওয়ার জন্য ভিড়, মানে নতুন মন্দিরে কি কি কাজ হচ্ছে সেটা দেখার জন্য ওখানে ভিড় হয়ে ভিড়, তারা লাইন ফেলেছে। ওই ডোনেশন কুপন সংগ্রহ করে ডিরেক্ট নতুন মন্দির দেখা যাবে কি কি কাজ হচ্ছে। এই দেখুন কত লোক দেখছে, দেখুন মানে টিকিট সংগ্রহ করে প্রচুর লোক দেখছে নতুন মন্দিরে কি কাজ চলছে সেটা দেখার জন্য। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। আচ্ছা এই হচ্ছে গদা ভবন থেকে, গদা ভবনের টিকিট। হ্যাঁ গদা ভবন শেষ।
অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে প্রসাদের কাউন্টার, সব কাউন্টারের প্রসাদ এখানে পাবে, কিন্তু এখন আপাতত শেষ, সেই কারণে এখন gada bhavan থেকে আবার টিকিট কাটতে হবে। বিদেশের কোনো মন্দিরের থেকে কম কিছু না। এই হচ্ছে পুরো মেনু রয়েছে। একশো টাকার ডিনার, লাঞ্চ দেড়শো টাকা। এটা হচ্ছে প্রসাদ মেনু, বাফেট মেনু, এটা আশি টাকা আর পঞ্চাশ টাকা। সত্তর টাকার ডাব। মায়াপুর চলে এসেছি, আর মায়াপুরে দেখো কে এসছে, মানে কারা এসছে দেখো। কিরে ভাই, কি খবর ভাই?
সব ভালো।
তুই এখানে কি করছিস?
এই রাশ কাটাতে এসছি।
সবাই ভালো। সাড়ে বারোটা, এখন ঘড়ি কাটা বাজে বারোটা পঞ্চাশ, আর এখন আমাদের ভোগ খাওয়ার সময় চলে এসছে। আশি টাকার কুপনের ভিড়টা দেখাই, এই লাইন পড়েছে দেখো। মানে সুন্দর খাবার প্যাকিং হচ্ছে, সুন্দর হাইজিন মেনটেন করে খাবার প্যাকিং হচ্ছে, আর ওখান থেকে খাবারটা সার্ভ হচ্ছে। দারুণ সিস্টেমটা খুব সুন্দর। যারা যারা gada bhavan বা gita bhavan লাইনের জন্য অ্যাভয়েড করতে চাও তাদের জন্য কিন্তু দেড়শো টাকা এখানে সুন্দর থালির অপশানস রয়েছে। আর কিন্তু যাই বল, সিস্টেমটা দারুণ লেগেছে, অসাধারণ সিস্টেম।
অসাধারণ, মানে মায়াপুরের মধ্যে যে এত সুন্দর সার্ভিস হয়।
এক্স্যাক্টলি, ভালো হয়েছে, মানে বিশাল ভালো হয়েছে। পরপর সব থালিগুলো রয়েছে। হুম, দেড়শো টাকার থালিতে প্রচুর জিনিস রয়েছে। ভোগে আরও জিনিস আসবে, ওই জন্য ওয়েটিং আছে।
পজ করবো?
না ঠিক আছে, দাঁড়া।
চাটনি।
ওয়ান ফিফটি অনেক তো।
অনেক অনেক। আবার পাঁপড় দেড়শো টাকায় আইটেম দেখো কত আইটেম দিয়েছে দেড়শো টাকায়। রাইস, একটা কোফতা, পনির রয়েছে, আর একটা সবজি রয়েছে, পায়েস রয়েছে, গোলাপ জামুন রয়েছে, তার সঙ্গে পাঁপড় রয়েছে, ডাল রয়েছে, রুটি রয়েছে, ভাজা রয়েছে, মানে দারুণ দারুণ। সো থালিতে দেখো কত আইটেম রয়েছে, কোনটা ছেড়ে কোনটা শুরু করবো এটাই বুঝতে পারছি না। ফার্স্ট এই চাপাটিটা মানে রুটিটা দিয়ে শুরু করি। রুটির সঙ্গে একটা সবজিও রয়েছে। চলো একদম ভাই ভালো খেতে ভাই। ওকে, একটা সবজি রয়েছে, ছানা, একটা ছানার সবজি রয়েছে, ছানার সবজিটা ট্রাই করি।
এখানকার পনির আলাদা।
দারুণ দারুণ খেতে। এটা অ্যাকচুয়ালি ছানা, এটা পনির না, এটা ছানা কিন্তু ভাই।
তা আজকে নন ভেজের কথা মনে পড়ছে না?
হুম, একদমই না। মায়াপুরে এসে যদি নন ভেজের কথা মনে পড়ে তাহলে তার থেকে বড় পাপি আর কেউ নেই
কারণ ভেজেও অনেক কিছু আইটেম থাকে যেটাকে
একদম। এখানে অনেক রকমের ভাজা দিয়েছে, আলু, উচ্ছে, এগুলো দিয়ে একটু ভাত মেখে খেতে হবে।
এটা দিয়ে ডাল দিয়ে মেখে ওটা ভাজা দিয়ে
আলু দিয়ে উচ্ছে, আলু উচ্ছে ভাজা। হুম,
ডালটা দিয়ে, হ্যাঁ ডালটা দিয়ে মেখে খা। আরে গাঢ় ডালই হবে,
ভালো। ডালটা দেখো ভাই, কি গাঢ় ডাল, আহা।
বাড়িতে এত গাঢ় ডাল হয়।
দেড়শো টাকায় ফুল পয়সা উসুল ভাই, ফুল পয়সা উসুল।
আবার কাগজ ইয়ে দেয়, ফয়েল ফয়েলগুলো দেয়,
না আবার পাতিল, একটা কাগজি লেবু,
কাগজ দেবে, পাতলা ওই ইয়ে হয় না।
এত দিব না, তেতো হয়ে যাবে।
না
কাগজি লেবু দিয়ে, আহা, হরে কৃষ্ণ। হুম,
লাল জামা পরে লাল লাল
ডালটা ফুল পয়সা উসুল।
এখানে রেট কম, এখানে রেট কম।
হ্যাঁ, লাইন দিয়ে
আমার তো মনে হয় গদা ভবনে না খেয়ে এখানে ওরা খেলে ভালো করতো।
হ্যাঁ শান্তি করে খেত লাইনে।
কত টাকা এখানে?
দেড়শো টাকা।
হ্যাঁ
পটলের একটা সবজি দিয়েছে, পটলের সবজিটা ট্রাই করে দেখি।
আর যত কিছু আছে এখানে চাষ করার জিনিস, জানিস কি, সব এখানে।
হুম, ছানার কোফতা, ছানার কোফতাটা খাই চলো।
ভেজ ছানা নাকি ভেজ?
বাঁধাকপি, বাঁধাকপি টাদাকপি দিয়ে একটা কোফতা বানানো।
হ্যাঁ, ওটাই বললাম, ছানার কোপ্তা যেহেতু ছানা এক জায়গায় দিয়েছে, আর এক জায়গায় ছানা দেবে না।
হুম, আর সব এখানকার চাষের সবজি, পিকু বললো, আমি জানতাম না এখানে সব সবজি হচ্ছে চাষের সবজি। আমরা খাই। আমার সব থেকে শোস্টপার লেগেছে ছানাটা, ছানাটা এত টেস্টি খেতে। লাঞ্চটা করে নিয়ে কথা হচ্ছে, চলো। ফাটাফাটি দুর্দান্ত একটা লাঞ্চ হলো। এবার আমরা জলটা প্রসাদের মধ্যেই পড়ছে দেড়শো টাকার মধ্যে। এবার ড্রোন আড়াবো, চলো। এবারে মায়াপুরের ট্রিপটা সত্যি মেমোরেবল হয়ে থাকবে। তবে সেই সকালবেলা বেরিয়েছি তো, এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে চারটে, আর চারটের সময় মন্দির খুলবে, তারপরে আমরা মন্দিরে পুজোও দেবো, দিয়ে তারপরে বেরোবো বাড়ির উদ্দেশ্যে। বাট অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো এবার। প্রসাদটা ভালো খেলাম, মানে সব রকমই হয়েছে, সব মিলিয়ে ঝুলিয়ে হয়েছে, দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে। প্রচুর রোদ্দুর।
কি দরকার অর্ডার করতে বোধ হয় অর্ডার।
সো গাইস বেরোচ্ছি এখন, সন্ধেবেলা হয়েছে, আকাশটা কি সুন্দর লাগছে দেখো। আর এখন আমরা বেরোচ্ছি, আর এই হচ্ছে আমাদের পার্কিং ছিল। সারাদিনটা খুব ভালো কেটেছে, খুব ভালো। যাই হোক, দিনের শেষে আলটিমেটলি আমাদের ভালো সময়টা কাটলো, এটাই হচ্ছে বড় কথা। এখন পার্কিংয়ের কাগজটা দেখাবো, দেখিয়ে বেরোবো, কোথাও একটা চা খাবো, খেয়ে বাড়ির উদ্দেশ্যে যাবো, আর কিচ্ছু না।